Hello friends, Technical Help Bangla YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা জানব S B I internet banking new registration কিভাবে করবেন। নিউ রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে প্রথমে আপনার মোবাইল অথবা আপনার ল্যাপটপের যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। এরপর আপনাকে সার্চ করতে হবে S B I net banking. S B I net banking search করে দেওয়ার পর আপনার সামনে প্রথম যে ওয়েবসাইটটি চলে আসবে, State Bank of India, continue to log in অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এই কন্টিনিউ টু লগ ইন অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনার sbi ইন্টারনেট ব্যাংকিংয়ের অফিসিয়াল ওয়েবসাইট আপনার সামনে চলে আসবে। আপনি কি করবেন, কন্টিনিউ টু লগ ইন অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ টু লগ ইন অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখুন আপনার সামনে ইউজার নেম এবং পাসওয়ার্ড চাওয়া হচ্ছে। আপনি কি করবেন, ডান দিকে নিউ ইউজার রেজিস্ট্রেশন হেয়ার এই অপশানে চলে আসবেন এবং ওকে অপশানে ক্লিক করে দেবেন। ওকে অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে একটি নিউ পেজ চলে আসবে, যেখানে দেখুন new user registration automatically select থাকবে। আপনি কি করবেন, এই নিউ ইউজার রেজিস্ট্রেশন অপশানে সিলেক্ট করে দেবেন এবং নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এই ধরনের একটি পেজ পুনরায় চলে আসবে, যেখানে কি করতে হবে, আপনার sbi অ্যাকাউন্ট নাম্বার ওপরের ঘরে এন্টার করতে হবে। এরপর আপনার সিআইএফ নাম্বার এই ঘরে এন্টার করতে হবে, যা আপনার পাসবুক, ব্যাংক পাসবুকে লেখা থাকে। এরপর আপনাকে ব্রাঞ্চ কোড দিতে হবে। এখানে যদি আপনি ব্রাঞ্চ কোড বুঝতে অসুবিধা হয় তাহলে আপনি আপনার sbi এর যে আইএফএসসি কোডটি থাকে তার শেষ পাঁচটি অক্ষর এখানে এন্টার করে দেবেন। এরপর আপনি আপনার কান্ট্রি ওপর থেকে ইন্ডিয়া সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনার sbi ব্যাংকের সঙ্গে যে ফোন নাম্বারটি লিঙ্ক রয়েছে তা আপনি করবেন এই ঘরে এন্টার করে দেবেন। এরপর দেখুন এই নিচের ঘরে আপনি কি করবেন, ফুল ট্রানজ্যাকশান রাইট অপশানে ক্লিক করে দেবেন। এরপর ক্যাপচা কোডটি পাশের ঘর থেকে দেখে দেখে এই ঘরে এন্টার করে দেবেন। এন্টার করে দেওয়ার পর আপনি I agree অপশানে ক্লিক করবেন। অ্যাগ্রি অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট করে দেওয়ার পর আপনার রেজিস্টার মোবাইলে একটি ওটিপি সেন্ড করে দেওয়া হবে। আপনি কি করবেন, ওটিপিটি এই ঘরে এন্টার করে দেবেন। এন্টার করে দেওয়ার পর আপনাকে কি করতে হবে, কনফার্ম অপশানে ক্লিক করে নিতে হবে। কনফার্ম অপশানে ক্লিক করে নেওয়ার পর internet banking registration পদ্ধতিটি আপনি কিভাবে কমপ্লিট করতে চাইছেন, আপনার এটিএম কার্ডের মাধ্যমে নতুবা আপনি ব্যাংক ভিজিট করে করতে চাইছেন। যদি আপনি এটিএম কার্ডের মাধ্যমে করতে চান তাহলে উপরেরটি সিলেক্ট করবেন এবং সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর পুনরায় পেজটি রিফ্রেশ হয়ে যাবে। পেজটি রিফ্রেশ হওয়ার জন্য আপনি কী করবেন, ওয়েট করবেন। পেজটি রিফ্রেশ হয়ে যাওয়ার পর আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। আপনি কি করবেন, আপনার এই কার্ড নম্বরটি এবং আপনার নেমটি মিলিয়ে নেবেন।
কার্ড নম্বর এবং নাম মিলিয়ে নেওয়ার পর আপনি কার্ড নম্বরের পাশে ঘরে টিক চিহ্ন করে দেবেন। টিক চিহ্ন করে দেওয়ার পর আপনাকে কনফার্ম বাটনে ক্লিক করে দিতে হবে। কনফার্ম বাটনে ক্লিক করে দেওয়ার পর পুনরায় পেজটি রিফ্রেশ হয়ে যাবে এবং যেখানে আপনার card number, card holder name চাওয়া হবে, আপনি কার্ড হোল্ডার নেম সিলেক্ট করে নেবেন এবং এক্সপায়ারি ডেট সিলেক্ট করে নেওয়ার পর পিন সিলেক্ট করে নেবেন। পিন সিলেক্ট করে নেওয়ার পর আপনি কী করবেন, ক্যাপচা কোডটি দেখে দেখে লিখে দেবেন এবং প্রসেস বাটনে ক্লিক করবেন। প্রসেস বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনার সাকসেস দেখানো হবে, যেখানে আপনার রেফারেন্স নাম্বার দেখানো হবে। এরপর আপনি কি করবেন, এখানে ক্লিক here অপশানে ক্লিক করবেন। ক্লিক here অপশানে ক্লিক করে নেওয়ার পর আপনার ইউজার নেম চাওয়া হবে। আপনি কি করবেন, আপনার নাম সিলেক্ট করে নিতে পারেন, নতুবা আপনি এখান থেকে ইউজার নেম অ্যাভেলেবিলিটি থেকে আপনি আপনার ইউজার নেম চুজ করে নিতে পারেন। তো আপনি কি করবেন, আপনার নাম ইউজার নেমের জায়গায় এন্টার করবেন। অটোমেটিক্যালি যদি অ্যাভেলেবেল থাকে তাহলে দেখানো হবে, নতুবা আপনি কি করবেন, অন্য একটি নাম সিলেক্ট করে নেবেন বা আপনার ইউজার নেম পছন্দ মতো সিলেক্ট করে নেওয়ার পর আপনি কি করবেন, I accept এই অপশানে ক্লিক করবেন। I accept অপশানে ক্লিক করে নেওয়ার পর আপনি কি করবেন, নিউ লগ ইন পাসওয়ার্ড, এখান থেকে আপনি কি করবেন, আপনার লগ ইন পাসওয়ার্ড সিলেক্ট করে নেবেন এবং কনফার্ম লগ ইন পাসওয়ার্ডের সেম পাসওয়ার্ডটি আপনি এন্টার করে দেবেন। এন্টার করে দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। এক্ষেত্রে আপনার স্পেলিংয়ের বড় অক্ষর, ছোট অক্ষর এবং নাম্বার নাম্বার এবং স্পেশাল ক্যারেক্টার দিতে হবে। এরপর আপনার লগ ইন সাকসেসফুল হয়ে যাবে। সাকসেসফুল হয়ে যাওয়ার পর আপনি কী করবেন, পুনরায় লগ ইন পেজে ক্লিক করবেন এবং যেখানে আপনার ইউজার নেম চাওয়া হবে আপনি আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করলে আপনার পুনরায় একটি ওটিপি সেন্ড করে দেওয়া হবে। ওটিপিটি এখানে এন্টার করবেন এবং এন্টার করার পর সাবমিট করলে আপনার ইন্টারনেট ব্যাংকিংটি লগ ইন হয়ে যাবে। এখান থেকে আপনাকে কি করতে হবে, আপনার প্রোফাইল পাসওয়ার্ডটি চুজ করে নিতে হবে। সেক্ষেত্রে আপনাকে আপনার প্রোফাইল পাসওয়ার্ড চুজ করে নেওয়ার পর আপনি এই প্রোফাইল পাসওয়ার্ড দিয়ে আপনার প্রোফাইলে সমস্ত কিছু জিনিস চেঞ্জ করতে পারবেন। তো বন্ধুরা, দুটি পাসওয়ার্ড, এক log in password log in করার জন্য, দুই হচ্ছে প্রোফাইল পাসওয়ার্ড যা আপনার প্রোফাইলের সমস্ত জিনিস চেঞ্জ করার জন্য। তো বন্ধুরা, আমরা প্রোফাইল পাসওয়ার্ডটি চেঞ্জ করে নেব। তার জন্য আপনাকে কী করতে হবে, এন্টার প্রোফাইল পাসওয়ার্ড আপনাকে সিলেক্ট করে নিতে হবে। আপনার পছন্দ মতো আপনি সিলেক্ট করে নেবেন। এরপর কনফার্ম করে দেবেন। এরপর হিন্ট কোশ্চেনে আপনি যে কোনো কোশ্চেন সিলেক্ট করে নিতে পারেন এবং তার অ্যান্সারটি তার পরের ঘরে দিতে হবে। এরপর আপনার প্লেস অফ বার্থটি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর দেখুন আপনার প্রোফাইল পাসওয়ার্ডটি সিলেক্ট হয়ে যাবে। এরপর আপনি আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে পারবেন এবং সমস্ত কিছু জিনিস আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তো বন্ধুরা, আজ আমরা জানলাম কিভাবে আপনি আপনার SBI internet banking আপনি নিউ রেজিস্ট্রেশন করবেন এবং নিউ রেজিস্ট্রেশন করার পর আপনার লগ ইন পাসওয়ার্ড এবং প্রোফাইল পাসওয়ার্ড চুজ করবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন।